আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ার শ্রম বাজারের অবস্থা বর্তমান কেমন, এই প্রেক্ষাপটে কোরিয়ান ভাষা শিখা বা দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে যারা পাশ করছে তাদের দক্ষিণ কোরিয়াতে আসার সম্ভাবনা কতটুকু আছে সেই বিষয় নিয়ে একটু ক্লিয়ার করে একটু আলোচনা করি। সবার আগে বর্তমান সারা পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ লেগে আছে, এর জন্য শুধু কোরিয়া না, সারা ওয়ার্ল্ডে আপনার যে অর্থনীতি আছে সেটা কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। কারণ এই যুদ্ধের কারণে একটা দেশের প্রোডাক্ট আর একটা দেশে পাঠাতে পারতেছে না, বা মানুষজনের চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু মিলে সবাই মনে করেন যে এমনিতেই খুব টেনশনে আছে, ঝামেলায় আছে। তারপরে এই আপনার যার জন্য আর কি এক দেশ থেকে আরেক দেশের প্রোডাক্ট গুলো সেরকম যাচ্ছে না, সবাই টাকা পয়সা ইনকাম করতে পারতেছে না, যার জন্য কিন্তু কোম্পানিগুলোর উপর একটা ফিডব্যাক পড়তেছে। অনেক কোম্পানিতে আপনার বর্তমানে কাজ হচ্ছে কম, অনেকটাই কম, আহ যার জন্য মানে বাহির থেকে লোক আনার প্রয়োজন পড়তেছে না। অনেক কোম্পানিতে আপনার একদম যেমন আগে যদি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতো, বর্তমানে আট ঘন্টা পর্যন্ত কাজ নাই, যার জন্য আপনার লোক ভিসা ইস্যু হচ্ছে কম। এটা কিন্তু বাংলাদেশ সবাই জানে, কারণ অনেকে আপনার পাশ করে বসে আছে। তো এরপরে যারা ভাষা শিখতেছেন বা ভাষা শিখে আসতে পারবেন কিনা এটা নিশ্চয়তা আসলে বলা যায় না। কারণ হচ্ছে এই দুই হাজার চব্বিশ সাল, পঁচিশ সাল, ছাব্বিশ সালে যুদ্ধ যতদিন পর্যন্ত ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত এই অর্থনীতি ডে বাই ডে আসলে নিচে নেমে যাবে। এই যে আমি আমার কোম্পানিতে এখন কাজে আসছিলাম, মানে মেন কথা কোম্পানিতে কাজ নাই, পরে আমার যে আজসি তার সাথে ঘুরতে আসছি, ঘুরতেছি প্লাস হচ্ছে কাজও হচ্ছে, মানে যে কাজ করতেছি এগুলো কোনো কাজ না। তো এরকম প্রেক্ষাপটে বর্তমান ভাষা শিখে রাখতে পারেন ভাই, কারণ শিখলে লস নাই, মানে কোনো কিছু যে কোনো জিনিস শিখলে আপনার কোনো লস নাই, শিখলে কাজে আসবে। আমি বাংলাদেশে থাকতে গ্রাফিক ডিজাইন শিখছিলাম, তো ঘরে বসে ইনকাম করছি, তো এটা একটা আরামের জিনিস না, ঘরে বসে কাজ করছি। আর অনেকে অন্য অন্য জায়গা বা অন্য অন্য জায়গায় কাজ করবে, গার্মেন্টসে যাবে বা অন্য অন্য কত কিছু আর কি কষ্টের কাজ, কিন্তু আমি ঘরে বসে কাজ করতে পারছি। আমি শিখছিলাম, যার জন্য এখনো করি কোরিয়াতে বসে, যখন ফ্রি পাই, যখন কাজ পাই তখনই করি। আবার ধরেন মেন কথা একটা জিনিস শিখে রাখলে কোনো লস নাই, আপনি কোরিয়ান ভাষা শিখতে রাখতে পারেন। ধরেন আপনি যে পড়ালেখা করেন বাংলাদেশে, পড়ালেখা করে যে আপনি একটা অফিসার হতে পারবেন, একটা সরকারি চাকরি পাবেন, তার কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নাই। তারপরে পড়তেছেন একটা হয়তো বা হবে ভালো কিছু আশায়, ঠিক কোরিয়ান ভাষাও শিখে রাখতে পারেন। আপনি বাংলাদেশে সেন্টার দিতে পারেন, যখন ধরেন কোরিয়া যদি আপনার ভাগ্যে না থাকে, আপনি বাংলাদেশ সেন্টার দিয়ে পোলাপান পড়াইতে পারেন। আবার ধরেন কোরিয়াতে যখন কোরিয়ানরা যখন বাংলাদেশে ঘুরতে যায় আপনি দোভাষী হিসেবে কাজ করতে পারেন। শিখলে কোনো লস নাই, শিখে রাখেন, আল্লাহ যদি কপালে রাখে ইনশাআল্লাহ আসতে পারবেন। সো এটা হচ্ছে মেন কথা। আর এতটা গুরুত্ব দিয়ে শেখার দরকার নেই। অনেকে ধরেন হয় কি কোরিয়ান ভাষা শিখে ভাবে যে চলে যাব, ঠিক আছে পাশ করছি কালকে চলে যাবে, মানে এখানে পাশ করার পরে আসার কোনো নিশ্চয়তা নেই। এটা সবসময় সবাই বলে, হ্যাঁ, মানে পাশ করে বিয়ে শাদী করে ফেলবেন, পরে আসতে পারবেন না, কথা শুনবেন কত কিছু হ্যান ত্যান। এর জন্য এসব জাস্ট একটা সাবজেক্ট ধরবেন যে আমি যদি আসতে পারি, আল্লাহ যদি কপালে রাখে যাবো, না হলে এটা শিখে রাখলাম নিজের কেরিয়ার, নিজের মেধা উন্নয়নের জন্য, জাস্ট এতটুকুই। এছাড়া আপনার বর্তমান ইস্যু বলা চলে যে আপনার ইস্যু কম হচ্ছে, কিন্তু জানি না সামনে কি হবে। সামনে হয়তো বা ভালো হলে হতে পারে, কারণ সব জায়গায় একই অবস্থা। ইনশাআল্লাহ সবাই নামাজ পড়বেন, দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ যদি আপনাকে চায় অবশ্যই কোরিয়াতে নিয়ে আসবে, এতটুকুই আর কি। আর এছাড়া ভাই যে নতুন যারা পরীক্ষা দিচ্ছেন, পাশ করছেন, ভাষা যাতে না ভুলে যান এর জন্য বেশিরভাগ সময় চেষ্টা করবেন পড়ালেখা করার জন্য, কোরিয়ান মুভি ড্রামা এগুলো দেখার জন্য, যাতে ভাষাগুলো আয়ত্ত রাখতে পারেন। আর নিজের কেরিয়ার উন্নয়নের জন্য আপনি চাকরি বাকরি করবেন, চাকরি বাকরির পাশাপাশি বা পড়ালেখা করলে পড়ালেখার পাশাপাশি আপনি ভাষাটা শিখে রাখবেন বা পাশ করে থাকবেন, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। উম এতটুকুই আর কি। তারপর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি সামনে ভিডিওতে চেষ্টা করবো কোরিয়ার ট্যুরিস্ট বিষয় কিভাবে আসা যায়, ট্যুরিস্ট বিষয়ে এসে এখানে জি ওয়ান করে থেকে যেতে পারবেন, কাজ করতে পারবেন, সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।